এক একটি মুরগির মূল্য 2 থেকে 3 লক্ষ টাকার বেশি। এই অদ্ভুত ও ব্যতিক্রমধর্মী মুরগিকে দেখলে যে কেউ চমকে যাবেন। এর পা এতটাই মোটা যে দেখলে মনে হয় যেন গরুর পা। বিশ্বাস করা কঠিন হলেও সত্যি একজোড়া পায়ের ওজনই হয়ে থাকে প্রায় 1 থেকে 1.5 কেজি। এদের বলা হয় ড্রাগন চিকেন, আবার অনেকেই বলেন ডং তাও মুরগি। আর এই মোটা পাওয়ালা মুরগির জন্য বিশাল অঙ্কের টাকা খরচ করতে একটুও দ্বিধাবোধ করেন না ধনী ভোজন রসিকেরা। এই ড্রাগন মুরগির জন্মভূমি ভিয়েতনামের ডং তাও নামে একটি গ্রামে। এখানেই শত শত বছর ধরে চাষ হয়ে আসছে এই বিশেষ প্রজাতিটি। এর মোটা পা, ব্যতিক্রমী চেহারা আর দারুণ স্বাদের জন্য এই মুরগি এখনও পরিচিত বিশ্বজুড়ে। এই মুরগির পা সাধারণ মুরগির চেয়ে 4 থেকে 5 গুণ মোটা। একটি পূর্ণবয়স্ক ড্রাগন চিকেনের ওজন হয় 3 থেকে 6 কেজি। শুধু পায়ের ওজনই প্রায় 1 কেজি হতে পারে। এত দাম হওয়ার পেছনে কারণও আছে। ড্রাগন মুরগি বড় হতে সময় নেয় প্রায় 1 বছর। বছরে একজন খামারি সর্বোচ্চ 50 থেকে 100টি মুরগি উৎপাদন করতে পারেন। তাই এদের সরবরাহ খুবই কম আর পালনের খরচও বেশি। প্রতিদিন দিতে হয় প্রায় 150 গ্রাম করে ভুট্টা ও চালের গুঁড়ো। মাসে খাবার খরচই প্রায় 3000 টাকা। আর বিক্রির আগের মাসে শুরু হয় বিশেষ যত্ন। পা প্রতিদিন ধোয়া হয় লবণ আর চা পাতার পানিতে। খেতে দেয়া হয় গরু বা ছাগলের কাঁচা মাংস। এক একটি ড্রাগন মুরগির দাম $500 থেকে শুরু করে $3000 পর্যন্ত। বাংলাদেশি টাকায় যা প্রায় 50,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই মুরগি শুধু মাংস নয়, রাজকীয় ঐতিহ্য বহন করে। ভিয়েতনামে একসময় রাজপরিবারে শুধু ড্রাগন মুরগির মাংসই পরিবেশিত হতো। এখনও দেশটির বিভিন্ন বর্ষপূর্তি বা ধনীদের জমকালো অনুষ্ঠানে রান্না করা হয় এই মুরগি। এর মোটা পা রান্না করার পর নরম হয়ে যায় আর স্বাদে হয় অতুলনীয়। এই মুরগির মাংস উচ্চ প্রোটিন আর কম চর্বি সমৃদ্ধ, তাই এটি সুস্বাদু তো বটেই, স্বাস্থ্যকরও।
আজকের দিনে ড্রাগন মুরগি শুধু ভিয়েতনামের ঐতিহ্য নয়, বরং দেশের গর্ব আর বিশ্ববাজারে বিলাসবহুল খাবারের অন্যতম প্রতীক। সম্প্রতি তুরস্কের এক বিমানবন্দরে এই জাতের মুরগির বিপুল পরিমাণে ডিম চোরাচালানের সময় জব্দ করা হয়। বোঝাই যাচ্ছে এর চাহিদা এখন দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে।